যদি আপনার নাক দিয়ে ডাইনোসরের লেগ পিসের রোস্ট খেতে চান তাহলে এই ভিডিও দেখতে বসে যান। I am mister চুলপাকনা with ডাইনোসরের লেগ পিসের রোস্ট। আজকের ভিডিওতে আপনাদের শেখাবো কিভাবে লেগ পিসের রোস্ট রান্না করে ডাইনোসরের পেটের ভিতরে ঢুকে যাওয়া যায়। প্রথমে আপনার এক্সের কিছু মেকআপ পাউডার এটার ভিতর থেকে উঠাই নেবেন। তারপর কিছু পারমাণবিক বোমার গান পাউডার এটার ভিতর থেকে উঠাই নেবেন। তারপর গামলার ভিতরে নেমে আপনার চার হাত পা দিয়ে এগুলোকে ভালোভাবে মেশানোর চেষ্টা করবেন। মেশানো হয়ে গেলে এগুলোকে সাড়ে তিন হাজার বছরের জন্য কোমায় পাঠিয়ে দেবেন। তারপর কড়ার উপরে চুলা বসিয়ে তার উপর থেকে কিছু কেরোসিন তেল এভাবে উঠিয়ে নেবেন। তারপর মেকআপ পাউডারে লাল হয়ে থাকা ডাইনোসরের ডেড বডিগুলোকে কড়ার উপরে সজোরে ছুড়ে মারবেন। তারপর এগুলোকে ভয়ঙ্কর লেভেলের সুন্দর স্টিক স্টাইলে ডেঞ্জারাস ভাবে ভেজে নেবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট রেসিপি হচ্ছে রান্নার দায়িত্ব অবশ্যই একটা আফু টাইপ ভাইয়ের কাছে দিবেন, যার চুলগুলো অবশ্যই দেড় হাত লম্বা থাকতে হবে। আর ঘোটাঘাটির জন্য নিয়ে আসবেন মঙ্গল গ্রহ থেকে একজন নিষ্পাপ বান্দা। আর ভুলও ক্যামেরা ধরার দায়িত্ব আমার মতো কোনো চুলপাকনা মানুষের কাছে দিবেন না। আর রোস্টের স্বাদ বাড়াতে অবশ্যই রান্নার সময় কড়ার এক সাইড পুড়িয়ে ফেলবেন। ভয়ঙ্কর লেভেলের ভাজাভাজি শেষ হওয়ার পর এগুলোকে উঠে নেবেন এবং সাড়ে সাতশো বছরের জন্য আবারও কোমায় পাঠিয়ে দেবেন। তবে কোমায় পাঠানোর আগে অবশ্যই চেক করে নেবেন যে বেশি কাঁচা কাঁচা আছে কিনা। কাঁচা থাকলে ভাজার দরকার নাই, আর বেশি পোড়া পোড়া হয়ে গেলে আবার ভেজে নেবেন। এবং এই সময় অবশ্যই চুলার নিচে একটা হাইপারসনিক মিসাইল জ্বালিয়ে দেবেন, যার থেকে কিছু ধোঁয়া নির্গত হবে। এবং এই ধোঁয়া আপনার রান্নার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ধোঁয়ার ভিতর থেকে বেরিয়ে আসবে মঙ্গল গ্রহে এলিয়েনের তিন নাম্বার বাচ্চা এলিয়েন ছোট, এবং সাথে করে কিছু ব্যালিস্টিক মিসাইল নিয়ে আসবে এবং একটি পারমাণবিক বোমা হাতে নিয়ে দেখিয়ে দেবে যে কিভাবে এগুলো চালাতে হয়। আরো একটি গুরুত্বপূর্ণ রেসিপি হচ্ছে অবশ্যই ধোঁয়ার ভিতরে আপনার চোখ ঢুকায় নেবেন, তাহলে আপনার চোখের ঝাঁঝে ধোঁয়া জ্বালা করবে এবং ধোঁয়ার ভিতর থেকে পানি বের হবে। তারপর লেগ পিসগুলো উঠিয়ে কোমায় পাঠিয়ে দেবেন। তারপর মঙ্গল গ্রহের ব্যক্তিকে দিয়ে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করবেন ইন্ডিয়ার দিকে ছড়িয়ে দেওয়ার জন্য। এবং আবারও কড়া থেকে কেরোসিন তেলগুলো এভাবে উঠিয়ে নেবেন। এবং সিক্রেট রেসিপি হিসেবে চুলপাকনা ক্যামেরাম্যানকে না জানিয়ে আপনার এক্সের কিছু অর্গানের পেস্ট এর মধ্যে ভাজি করে নেবেন। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ রেসিপি হিসেবে অবশ্যই চুলার আগুন ঠিকভাবে নিভিয়ে দেবেন এবং দুই ইঞ্চি পানিতে ডুবে আত্মহত্যা করা অবস্থায় সিমেন্ট, বালি ও ইটের গোড়ার মিক্সগুলো এর ভিতর থেকে উঠায় নেবেন। এবং আবারও কড়ার ভিতরে নেমে চার হাত পা দিয়ে ঘোটাঘাটি করার পর কিছু সান্ডা ও গুইসাপের অর্গানের পেস্ট এর ভিতর থেকে উঠায় নেবেন। তারপর কিছু বোম্বাই সাইজের রকেট লঞ্চার এর ভিতর থেকে আস্তে আস্তে উঠায় নেবেন এবং সিক্রেট রেসিপি হিসেবে এর ভিতরে কিছু দেয়াল প্লাস্টার করা সিলেকশন বালু দিয়ে দেবেন এবং আবারও কিছু গান পাউডার এবং আপনার এক্সের কিছু লিপস্টিকের গুঁড়া এর ভিতর থেকে উঠায় নেবেন। তারপর কড়ার ভিতরে লাফিয়ে পড়ে আবারও তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করবেন। তারপর চুলার ভিতর থেকে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার বের করে নিয়ে আসবেন এবং পরিমাণ মতো এর উপরে দিয়ে দেবেন। এবং অ্যামাজন জঙ্গল থেকে সংগ্রহকৃত কিছু কেউটে সাপের বিষ এর ভিতর থেকে আবারও উঠায় নেবেন এবং অবশ্যই কেউটে সাপের বিষগুলো উঠায় নেওয়ার পর পুরো কাপটি সেটে পুরো পরিষ্কার করার জন্য মঙ্গল গ্রহ থেকে আগত এলিয়েনের তিন নম্বর বাচ্চার কাছে দিবেন। তারপর এর ভিতর থেকে ডাইনোসরের লেগ পিসগুলো এভাবে গামলা দিয়ে উঠিয়ে নেবেন, আর না উঠলে হাত দিয়ে ওঠানোর চেষ্টা করবেন। এবং আবার কড়ার ভিতরে নেমে চার হাত পা দিয়ে নাড়াচাড়া করার ফাঁকে চুলার নিচে অবশ্যই একটি ব্যালিস্টিক মিসাইল জ্বালিয়ে দিবেন, আর না হলে কিন্তু ধোঁয়া নির্গত হবে না, ধোঁয়া নির্গত না হলে টেস্টও হবে না। তারপর আবারও চুলার বাইরে কিছু আগুন জ্বালিয়ে নেবেন যাতে কড়ার এক সাইড পুড়ে যায় এবং এটা টেস্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং তারপর এর ভিতর থেকে কিছু গোখরা সাপের বিষ এভাবে মগ দিয়ে উঠিয়ে নেবেন।
এবং এর সাথে কিছু গান পাউডার মিশিয়ে চুমুক দিয়ে খেয়ে ফেলবেন। এবং চুলার আগুনকে ভালোভাবে জ্বালানোর জন্য ভিডিওতে দেখানো পর্যন্ত আপনার পা অবশ্যই চুলার ভিতরে ঢুকিয়ে দেবেন এবং এগুলোকে পাঁচশো সাঁইত্রিশ বছরের জন্য কোমায় পাঠিয়ে দেবেন। এবং কোমা থেকে ফেরানোর পর দেখবেন আপনার রোস্ট সম্পূর্ণ রেডি। এবার এগুলোকে আপনি নাক দিয়ে খেতে পারেন এবং এর গন্ধে আপনার কান দিয়ে ঝোল পড়বে শিওর। এবং খাওয়া দাওয়া শুরু করার পর এলিয়েনের তিন নম্বর বাচ্চাকে অবশ্যই আগে খেতে দিবেন, না হলে সে আবার দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে দিতে পারে। আর আপনি যদি আমার মতো চুলপাক না হয়ে থাকেন তাহলে আমার রেসিপি ফলো করেন, আর না হলে ফলো করার দরকার নেই। আলবিদা।